এবছরের মতো পিঠে আমার হয়ে গেল সেদ্ধ পিঠে। কীভাবে বানিয়েছি দেখে নাও। সেদ্ধ পিঠে বানাবার জন্য আমি একটা পুর তৈরি করে নিয়েছি। এখানে দুটো ভাঙা পাটালি দিয়েছি, অল্প ছোট ছোট পাটালি, একটা বড় পাটালির ভাঙা টুকরো, বড় পাটালি থেকে ভেঙে নিয়ে দুটো টুকরো এখানে দিয়ে, সেটা কম আছে কিন্তু আমি এটা করব, ছোট কড়াইয়ের মধ্যে ওটা দিয়ে দিয়েছি। একটু গলে যেতেই তার মধ্যে আমি একটা নারকেলের কুড়োনো, গোটা একটা ফ্রেশ নারকেল, সেটা গোটাটা কুড়ে নিয়ে সেই পুরো কোড়া অংশটা এর মধ্যে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে আমি টাইট করে নিয়েছি। খুব বেশি টাইট না, সামান্য লুজ লুজ নরম টাইট করে নিয়েছি, মাখা মাখা। এবার একটা পাত্রে জল ফোটাতে দিয়েছি পরিমাণ মতো, অল্প 1 কাপ জল দিয়েছি। তার মধ্যে একটু নুন দিয়ে দিলাম। জলটা ফুটে উঠলে তার মধ্যে আমি চালের গুঁড়ি দিয়ে দেব। জলটা একটু কম হয়েছিল, আমি আরেকটু জল দিয়ে দিলাম। নুনটাকে নেড়ে নিলাম ভালো করে। এবার গ্যাস কমিয়ে দেবো এই পর্যায়ে। তবে আরেকটু বলদটা আসতে হবে, ফুটনটা এদের পুরো ফুটন এসে গেছে। এই পর্যায়ে আমি গ্যাস কমিয়ে দেবো। গ্যাস কমিয়ে দিয়ে আমি 1 কাপ জল দিয়েছিলাম, তাতে 2 কাপ চালের গুঁড়ো দিয়ে দিলাম। আঁচটা কমানোই রইল আমার। এবার একটা কাঠির সাহায্যে আস্তে আস্তে মেখে নেব। গ্যাসটা কিন্তু আমার কমানোই রয়েছে। ভালো করে ভালো করে মেখে নিয়ে আমি একটা ঢাকনা দিয়ে রেখে দেব। গ্যাসটা বন্ধ করে দিলাম এই সময়। আরও 5-7 মিনিট এটা থাকবে। 7 মিনিট হয়ে গেছে। এবার আমি ঢাকনা খুলে ঠান্ডা করে নেবো, হালকা একটু ঠান্ডা, তারপর গরম থাকতে থাকতেই মেখে নেব। আমি একটা ট্রের মধ্যে সবটা মাখা আমি ঢেলে নিলাম আটা। এই হাঁড়িটাতে সবটা আটা আমি বার করে নিলাম। এবার এটাকে একটু ভিজে হাতে, হাতটা ধুয়ে ভিজে থাকতে থাকতে ভালো করে এবং গরম থাকতে, হালকা গরম থাকতে থাকতে মেখে নিতে হবে। দেখো একটু একটু করে আমি মেখে নেব।
প্রথমে এইরকম করে মাখবো, তারপর হাতের তালু দিয়ে থেসে থেসে মাখবো। এতে একটা মেখে নিলাম, মেখে এখানে তুলে নিলাম। আবার একটুখানি নেবো, গরম আছে, হালকা গরম থাকতে থাকতে মেখে নিতে হবে। ভালোই গরম আছে। এইভাবে একবার আমি মেখে নিলাম। এরপর আবার একবার এগুলোকে হাতের তালু দিয়ে থেসে থেসে মাখবো। এইভাবে হাতের তালু দিয়ে থেসে থেসে মাখবো। এইরকম থেসে থেসে হাতের তালু দিয়ে মাখবো। মেখে একটা মোলায়েম মাখা তৈরি করবো, ডো। দেখো পুরো মোলায়েম মতো হয়ে গেছে, এটা আগেই হয়ে গেছে। এটা তারপর আমি এইভাবে এখান থেকে ডো বানিয়ে নেব। ডো করে সেটা থেকে লেচি কেটে নেব। দেখো এরকম ছোট ছোট লেচি কেটে নেব। দরকার হলে তোমরা একটু হাতে সর্ষের তেল দিতে পারো। একটা কড়াই আমি একটু তেল জল দিয়ে দিলাম, জল দিয়ে গ্যাসে কমিয়ে এখন বসিয়ে দিলাম। তার ওপরে এই ঝাঁঝরিটা বসিয়ে দেবো। এমনভাবে বসাবো যাতে জলে না ডুবে যায় ঝাঁঝরিটা। এটা একটু তেল মাখিয়ে নেব। দেখো এবার সব আস্তে আস্তে তেল দিয়ে দিয়ে গোল করে নেবো পুরো। দেখো এবার এটাতে একটু তেল মাখিয়ে নিচ্ছি ভালো করে ঝাঁঝরিটায়। বসিয়ে দিলাম। দেখো এবার আস্তে আস্তে আমি একটা বাটির মতো তৈরি করে নেব। তার মধ্যে আমি যে পুরটা করে রেখেছি পুরটা দিয়ে দিলাম, দিয়ে মুখটা বন্ধ করে নেব।
প্রচুর।
দেখো আরও একটা পিঠে আমি দেখিয়ে দিচ্ছি।
দেখো এইভাবে আমি পিঠেগুলো সাজিয়ে দিলাম। কিছু পিঠে বানালাম, সেগুলো সাজিয়ে দিলাম। সাজিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। 10 মিনিট রাখবো, রেখে আমি তুলে নেব। বাকি পিঠেগুলোও আমি গড়ে নেব। দেখো হয়ে গেছে, একটা ফেটে গেছে, দুটো একটা। তো মাখাটা খুব ভালো হলে, থাসাটা খুব চেপে মাখাটা ভালো হলে ফাটে না, কিন্তু আমার একটু মাখাটা কম হয়েছে, যে কারণে একটা ফেটে গেছে। ফেটে গেলেও কোনো অসুবিধা নেই, খেতে কোনো হেরফের হবে না। দেখো আমি দিয়ে দিলাম গুড়ের সাথে, ঝোলা গুড়ের সাথে তোমরা দিয়ে দেবে।